আসসালামু আলাইকুম। আইন আদালত অনুষ্ঠান থেকে আমি রেজাউর রহমান আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠান শুরু হচ্ছে উত্তরাধিকার আইন নিয়ে আলোচনার মাধ্যমে। আলোচনা করছেন গাজী শামসুর রহমান। এরপরে রয়েছে আইন বিষয়ক তথ্য নিয়ে পর্ব আইন কণিকা এবং সর্বশেষে দশ বছর বিনা বিচারে আটক নুরুল ইসলামের উপর প্রতিবেদন। দর্শক মণ্ডলী, ঠিক এরকম ভাবেই আজ থেকে একত্রিশ বছর আগে শুরু হয়েছিল পঁচিশ মিনিটের অনুষ্ঠান আইন আদালত। বাংলাদেশ এবং পার্শ্ববর্তী রাষ্ট্রে এটিই প্রথম মানবাধিকার ও আইন বিষয়ক অনুষ্ঠান ছিল। আজকে বাংলাদেশ টেলিভিশনের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে আইন আদালতের প্রেক্ষাপট সম্পর্কে। তাহলে দেখা যাক যে আইন আদালত কিভাবে শুরু হয়েছিল। আইন আদালত শুরু হয়েছিল কিছুটা প্রতিকূল পরিস্থিতিতে। উনিশশো বিরাশি সনের এপ্রিল মাসে আমি আইনজীবী হিসেবে সনদ লাভ করি এবং তারপরে আদালতে যখন আইন প্র্যাকটিস করতে যাই তখন লক্ষ্য করি যে বিচার প্রার্থী মানুষের আর্তি, তাদের দুঃখ কষ্ট, বিচারের দীর্ঘসূত্রিতা, অপরাধের বিস্তার এবং একজন আইনজীবী হিসেবে আদালত প্রাঙ্গণে কিছু কিছু ঘটনা আমার চোখে পড়ে। এর নিরসনের জন্য আমি চিন্তা করতে থাকি এবং ভাবি যে সম্ভবত আইনজীবী হিসেবে আমি কখনোই সফল হতে পারবো না এবং এই প্রতিকূল পরিস্থিতিতে আমার পক্ষে টিকে থাকা সম্ভব না। তখন আমি আমার বাবার কাছে যে বললাম যে মনে হয় যে এত কষ্ট করে যে আইনজীবী হলাম, আমার দ্বারা আইন ব্যবসা হবে না। বাবা আমার দিকে তাকালেন এবং বললেন, তুমি যদি আজকে এখান থেকে হটে যাও তাহলে তা হবে কাপুরুষতা। উনিশশো উনসত্তরের গণ আন্দোলনের সময় আমার বাবা পাকিস্তানিদের অন্যায় আদেশের বিরুদ্ধে পুলিশ বাহিনী থেকে ইস্তফা দিয়েছিলেন। তার সেই সততা, তার সেই সংগ্রামমুখর দিনগুলো আমাদের জন্য পাথেয় হয়েছিল। তিনি ছিলেন একজন সৎ পুলিশ অফিসার। তার ফলে উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের পরে একটি সচ্ছল মধ্যবিত্ত পরিবার থেকে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারে পরিণত হই। কিন্তু কখনো আমি আত্মগ্লানি অনুভব করিনি, কারণ সৎ যে সে মাথা উঁচু করে চলবে, এই শিক্ষাই আমি পেয়েছিলাম। ফলে বাবার কথাটা আমি গভীরভাবে অনুধাবন করি এবং একটি পরিকল্পনা প্রণয়ন করি যে টেলিভিশন প্রোগ্রামের মাধ্যমে যদি মানুষকে আইনগত অধিকার সম্পর্কে সচেতন করা যায়, অপরাধের বিরুদ্ধে, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়, তাহলে সেটি উত্তম। তো পরিকল্পনাটা আমি নিয়ে প্রথমে যাই তৎকালীন পরিচালক অনুষ্ঠান খালেদা ফাহমির কাছে। তিনি অত্যন্ত সহৃদয়তার সাথে আমার বিষয়টি বিবেচনা করেন। শুধু এটুকুই বললেন যে এখন সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে যদি কিছু মনে না করেন, আর তোমার এই অনুষ্ঠানে কোনো বিনোদনের তো কিছু নেই, এর এ ধরনের অনুষ্ঠান আগে হয়ও নি। ঠিক আছে, তোমাকে আমরা তিন মাসের সময় দিচ্ছি, যদি অনুষ্ঠানটি জনপ্রিয় হয় তাহলে এটা চলবে, না হলে বন্ধ হয়ে যাবে। কথা হচ্ছে তখন আমি একজন তরুণ আইনজীবী, আমার কথা কে শুনবে? আমি প্রস্তাব করলাম যে যিনি আইন বিষয়ে বিদ্বান, যিনি বিচারপতি ছিলেন, বিচারক ছিলেন, যার লেখা প্রচুর বই আছে, এমন একজন মানুষ গাজী শামসুর রহমানকে এখানে আনা হোক। তিনি আমাদের আমন্ত্রণ রক্ষা করে এলেন এবং তার কথা আপনারা জানেন যে তিনি কিভাবে আইন আদালত অনুষ্ঠানে আইনের জটিল জিনিসগুলো ব্যাখ্যা দিয়েছেন। তো প্রথম অনুষ্ঠানে আমরা যেটা দেখালাম সেটা হচ্ছে প্রতিবেদন দশ বছর বিনা বিচারে আটক নুরুল ইসলামের কাহিনী। তিনি একটি ডাকাতির মামলায় গ্রেফতার হয়েছিলেন, তারপরে তার নথিটি হারিয়ে যায় এবং তিনি দশ বছর বিনা বিচারে আটক ছিলেন। তার কথাটা আমরা প্রচার করি এবং তাকে মুক্ত করেন মানবাধিকার আইনজীবী আমজাদ সাহেব। তো এটি যখন প্রচারিত হয় তখন চারিদিকে একটা ব্যাপক সাড়া পড়ে যায় যে এটা কি করে সম্ভব, এই জিনিসটি দেখানো হয়েছে। তারপর আমরা আজমত বলে আরেকজনের কাহিনী দেখাই। তিনি যখন গ্রেফতার হন তার বয়স ছিল মাত্র দশ বছর, একটি চুরির মামলায়, এবং ষোলো বছর পর্যন্ত তিনি জেলে ছিলেন, তার খবর কেউ জানতো না, তিনিও মুক্তি পেলেন। এরকম অনেক কিছু ঘটনা আমরা দেখিয়েছি।
তিরিশে মে বনানী গোরস্থান থেকে মনোয়ারা বেগমের লাশ ওঠানো হয় এবং একত্রিশে মে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয়। দ্বিতীয়বার ময়নাতদন্তে আমরা এটা জানতে পেরেছি যে উল্লেখ করা হয়েছে আত্মহত্যার কোনো চিহ্ন পাওয়া যায়নি। ঢাকা শহরের ধানমন্ডি এলাকার দশ নম্বর সড়কের এক নম্বর বাড়ি থেকে তার লাশ তার স্বামী মোহাম্মদ ইয়াহিয়া ও শ্বশুর বাড়ির অন্যান্য আত্মীয় স্বজন হোলি ফ্যামিলি হসপিটালে নিয়ে যান। মোহাম্মদ ইয়াহিয়া জানান যে মনোয়ারা বেগম গলায় শাড়ি পেঁচিয়ে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। প্রথম ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর কারণ আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। উল্লেখ্য, গোয়েন্দা বিভাগের আবেদনে সতেরো দিন পর মনোয়ারা বেগমের লাশ বনানী কবরস্থান থেকে উঠিয়ে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয় এবং দ্বিতীয়বারের ময়নাতদন্তে বলা হয় মৃতদেহে আত্মহত্যার কোনো লক্ষণ পাওয়া যায়নি।
একজন তরতাজা তরুণ, অসম্ভব স্মার্ট এবং সুদর্শন আইন আদালত করছেন। স্বাভাবিকভাবেই একটু ঝুঁকিপূর্ণ অনুষ্ঠান, কিন্তু যে সাহসিকতার সঙ্গে, নির্ভীকতার সঙ্গে এবং সত্যবাদিতার সঙ্গে, আমি শব্দটার প্রতি খুব জোর দিচ্ছি আমি, তিনি অনুষ্ঠান উপস্থাপন করতেন, এটি ভীষণ ভালো লাগতো আমাদের।
ভালো লাগতো মাঝে মাঝে নাটকীয় সিকোয়েন্স তৈরি করে নাটক দেখা এবং তারপরে মন্তব্য, আইনের দিক থেকে মন্তব্য এবং জনগণকে আইন সম্পর্কে সতর্ক করা, সচেতন করা। আবারও বলি, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে পর, এবং আইনের শাসনই হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করার একটা প্রধান শর্ত, এই জাতীয় প্রতিষ্ঠান অনুষ্ঠানের প্রয়োজন আছে। এবং আমি এটা বলতে বাধ্য, আমরা অনেক মিস করি রেজাউর রহমানকে, মিস করি সেই তখনকার তরুণ অ্যাডভোকেট রেজাউর রহমানকে ভীষণ মিস করি আমরা। আর মিস করি বলতে আমি বোঝাচ্ছি, ফজল লোহানী তো আর নেই, সাইদ ভাই তো অনুষ্ঠানই করেন না, রায়হান গফুর যে কোথায় গেলেন, আল মামুনকে নাটকে দেখি, কিন্তু এই মানুষটিকে আর দেখি না। একটা বিকল্প কি আর হয় না যার হাতে আইন আদালত গড়ে উঠবে সেরকম করে? আর সগীর দবির, আমি বোধহয় ঠিক বলেছি, আমার স্মৃতি ভালো না খুব একটা, গাজী শামসুর রহমান একটু চোখ বুজে কথা বলতেন এবং অনর্গল কথা বলতেন, কি যে ভালো লাগতো। এই লোকটাকে ভীষণ মিস করি আমরা, বড় ভালো লাগতো তার কথাবার্তা। আমি এখনো আশা করব যে আসুক না একজন নতুন আইনজীবী, এমনি সাহসী, ইনোভেটিভ, ক্রিয়েটিভ এবং একই সঙ্গে জনগণের এবং সরকারের ইচ্ছা অনুভব করে অনুষ্ঠান করবেন, জনগণকে সচেতন করবেন, সতর্ক করবেন। কারণ সতর্কতা গণতন্ত্রের প্রাথমিক শর্ত।
পাবনার সাথে উপজেলায় ঘুঘুদহ গ্রামে যোদ্ধাদের অত্যাচার, তারপরে অ্যাসিড নিক্ষেপের ঘটনা, নারী নির্যাতনের ঘটনা, মাদকদ্রব্যের পাচারের ঘটনা, বোমাবাজদের কাহিনী, তারপরে অপরাধ চক্র, অপরাধীদের যে চক্র, তাদের গোপন আস্তানায় গিয়ে তাদের সাক্ষাৎকার গ্রহণ, এরকম বিভিন্ন অনুষ্ঠান আমরা করেছি। এখানে যথেষ্ট প্রতিকূলতা ছিল। সেই প্রতিকূলতার কথা আমাদের বলা উচিত যে সে সময় আমাকে হত্যার চেষ্টা করা হয় তিন তিনবার, ভাগ্যক্রমে বেঁচে যাই। হত্যার হুমকি ছিল, হামলা ছিল, বোমা নিক্ষেপ ছিল, কিন্তু এই পথ থেকে আমি সরে যাইনি। একটা কথা বলা দরকার যে আমি যখন আইন আদালত শুরু করি তখন তার মাত্র এক মাস আগে আমার বিয়ে হয়েছিল, হাতে তখনও মেহেদির দাগ। তো প্রথম অনুষ্ঠানটা যখন যাচ্ছে তখন হাতটাকে এমনভাবে নামিয়ে রাখা হয়েছিল যাতে মেহেদির দাগটা না দেখা যায়। তো একজন বললেন যে আপনি যেভাবে অনুষ্ঠান করতে চাচ্ছেন একজন তো খুব শীঘ্রই বিধবা হবেন।
তো এই ধরনের সাহসিকতা এসেছে কারণ যে যদি আপনি সৎ সাহস নিয়ে এগিয়ে যেতে চান, নীতি যদি ঠিক থাকে, আপনি যদি আপোষকামী না হন, যদি অন্যায়ের সাথে আপনি গা ভাসিয়ে না দেন, সত্যকে আবিষ্কার করতে চান, এটা কঠিন, কিন্তু তখন এটা সম্ভব হয়েছে এবং আমরা করতে পেরেছি।
মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজ মিয়া। সিরাজ মিয়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর সৈনিক। উনিশশো একাত্তর সনে পাকিস্তান সেনাবাহিনীর সেভেন ফিল্ড আর্টিলারিতে হাবিলদার হিসেবে চাকরি করার সময় তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যোগ দেন। স্বাধীনতা উত্তরকালে কিছুদিন সেনাবাহিনীতে চাকরি করার পর তিনি গ্রামে ফিরে যান। উনিশশো আটাত্তর সনে সম্পত্তিগত বিরোধে কতিপয় দুষ্কৃতিকারী তাকে অন্ধ করে দেয় এবং ডাকাতি ও বেআইনি অস্ত্র রাখার মিথ্যা মামলায় তাকে জড়িত করে। তিনি দুই বছর হাজত খাটেন। অসহায় সিরাজ মিয়ার দুটি নাবালিকা কন্যা ছাড়া এখন আর কেউ নেই। বড় মেয়ে হীরার হাত ধরে ন্যায় বিচারের আশায় তিনি বিভিন্ন মহলে ঘুরে ঘুরে আজ ক্লান্ত, তার জীবনও বিপন্ন। সিরাজ মিয়া, আপনাকে অন্ধ করে দেওয়া এবং মিথ্যা মামলায় জড়িত করার কারণ কি?
জি, যে আমার পিছনে যখন পাক সেনা, রেজাকার, পিস কমিটি লেগে গেছে আমাকে মেরিয়ে ফেলে দেওয়ার জন্য দেওয়ার জন্য আমার বাড়ি ঘর জ্বালায় দেওয়ার জন্য, তখন আমার যে সম্পদ ছিল, টাকা পয়সা, সোনা দানা যা কিছু ছিল সমস্ত নিয়ে আমার শ্বশুর বাড়িতে রাখি।
আচ্ছা,
দেশ যখন সংগ্রামের পর দেশ যখন স্বাধীন হয়ে গেল, তখন আমি চাকরিতে আমি ফিরে চলে গেলাম। চাকরিতে ফিরে যেয়ে জি সেনাবাহিনীতে আমি ফিরে চলে গেলাম।
মানে সেনাবাহিনীতে ফিরে গেলেন? আচ্ছা,
সেনাবাহিনীতে ফিরে যেয়ে চুয়াত্তর সাল পর্যন্ত আমি চাকরি করি।
হুম হুম
তারপরে ওনাদেরকে বললাম যে তোমরা এখন আমার সবকিছু বুঝে পড়ে দাও, কোথায় কি করেছো না করেছো।
হুম হুম হুম
তখন বলবে ঠিক আছে তুমি চলে এসো, তোমার বুঝে পড়ে নাও। যখন ওনাদের ওখানে আসলাম যে আমার দেওয়া কোথায় কি আছে আপনারা বুঝে দেন, তখন কাগজপত্র দেখতে চাই, কাগজপত্র দিতে পারে না।
আচ্ছা,
তখন বুঝতে পারলাম তাদের ছলনা, যে আমার নামে কিছু করে না, জমা জমি যা কিছু করার তারা তাদের নামে করেছে, আমার শ্যালক এবং আমার শ্বশুররা।
কারা করেছে এটা? আচ্ছা আচ্ছা।
তখন আমি তাদের ছলনা বুঝতে পারলাম, তাদের সঙ্গে মনোমালিন্য আমার শুরু হলো। টাকা পয়সা ছিলাম দিতে পারে না। এমতো অবস্থায় দেখলাম যে তারা যেসব ছলনা করতেছে তাতে আমার হয়তো ভবিষ্যৎ খারাপ, যেহেতু তারা হয়তো আমাকে খুনও করে ফেলতে পারে।
আইন আদালতকে হাঁটি হাঁটি পা পা করে যিনি পথ হাঁটতে শেখালেন, আজকে পরিপূর্ণতা, কিন্তু কারো অবর্তমানে, রেজাউল ভাইয়ের অবর্তমানে আইন আদালত কিন্তু আজও পর্যন্ত তেমনই অক্ষুণ্ণ আছে। আইন আদালতের মধ্যে একটা মিশ্রিত মানবতাবোধ উপস্থাপকের ছিল, সেজন্য এই অনুষ্ঠানটির সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তাকে কখনো ভুলে যাবার নয়। একেবারে খুব মন থেকেই কথাটা আসে, কারণ আমি কিন্তু তার সাথে পরবর্তীতে পরিচিত হয়েছি এবং কিছুটা আত্মিক হয়েছি। এই আইন আদালতের তার এই উপস্থাপকের উপস্থাপনা মানুষের জন্য ভাবনা, সমাজের জন্য ভাবনা এবং আইন প্রতিষ্ঠার জন্য তার যে একটা একনিষ্ঠ মানে উদ্যোগ এবং চেতনা, সেটা সমগ্র জাতিকে একটা বিশ্বস্ত করে রেখেছে এই অনুষ্ঠানটি।
আইন আদালত অনুষ্ঠানটি একটি শিক্ষণীয় অনুষ্ঠান ছিল। এটা মেবি উনিশশো সাতাশি সালের ঘটনা, তখন বিটিভিতে প্রচার করা হতো। এটাতে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরা হতো আইন বিষয়ে, আবার এর প্রতিকারেরও ব্যবস্থা করা হতো।
আইন আদালত অনুষ্ঠান করতে যেয়ে কি কি ধরনের প্রতিকূলতার সম্মুখীন আমরা হয়েছি, এর মধ্যে একটি ছিল হত্যা প্রচেষ্টা এবং এক পর্যায়ে একটি দল যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল হত্যা করার, তারা চিনত না আমি কে। তো তাদেরকে টেলিভিশন দেখিয়ে একজন বলেছিলেন যে এই হচ্ছে সেই ব্যক্তি যাকে তোমাদের হত্যা করতে হবে। তো তারা আমার অনুষ্ঠান দেখার পর তাদের মত পরিবর্তন করে এবং আমাকে চিঠি লিখে জানায় যে আমরা আপনাকে হত্যা করব না, কারণ আপনি যে কথাগুলো বলছেন সেটা মানুষের জন্য বলছেন, আমাদেরও একটা নীতি আছে। এবং তারা যে আমাকে তিনবার তার আগে অ্যাটেম্প নিয়েছিল সেগুলো পূর্ণ বর্ণনা তারা দিয়েছে। তৎকালীন যে সরকার বা যারা এটা দায়িত্বে ছিলেন তারা বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি দিতেন যে এটা যাবে না, ওটা যাবে না, এটা করা সম্ভব নয়। সেগুলোর ব্যাপারে আমি মতামত দিয়েছি, আলোচনা করেছি। যখনই কেউ বাধা দিয়েছেন তাকে আমি মানে প্রশ্ন করেছি যে কেন দেখানো যাবে না। এর মধ্যে একটি উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে যে ঢাকা শহরে একবার আমি খবর পেলাম যে অপরাধী চক্ররা তারা কিভাবে কাজ করে এবং তাদের সাথে কারা জড়িত। তো আমার যারা উৎস বিভিন্ন তথ্যের, তাদের মাধ্যমে আমরা তাদের গোপন আস্তানায় যেতে পারি, তাদের আস্থা অর্জনের মাধ্যমে। আমরা বললাম যে আমরা আপনাদের চেহারা দেখাবো না, পেছন থেকে আপনাদের কথা রেকর্ড করব, শুধু আপনাদের বলতে হবে যে আপনারা কিভাবে এই অপরাধগুলি সংগঠন করেন এবং কেন করেন। সেখানে তারা ব্যাখ্যা দিয়েছিলেন যে কিভাবে এই অপরাধগুলো সংগঠিত হয়। তো এটা যাওয়ার পরে অনেকে বলেন যে ওদের পরিচয় আমাদেরকে দিয়ে দেন, জানান। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা বলল যে তাহলে এবার বলুন আমরা তাদেরকে যে ধরি। আমরা বললাম যে এটা আমাদের কাজ না, আমরা যেটা দেখিয়েছি সেটাই দেখালাম, এটুকুই শেষ।
আমি সম্ভবত পঁচাশি সালে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম মায়ের সঙ্গে দেখা করবার জন্য। রাতে হঠাৎ দেখলাম যে পাড়ার অনেক লোক আমাদের বাড়িতে জড়ো হলো। তো এক এক করে শুধু আসছে লোকজন। আমি বললাম যে কি ব্যাপার, তোমরা সবাই আসলা কেন? তো বললো যে আমরা দবিরকে দেখতে এসেছি। দবিরকে দেখবে মানে? বললো যে এই যে দবির আছে না, আইনের কথা বলবে, এইটা দেখার জন্য এসেছি। কারণ গ্রামে আমাদের বাড়িতেই টেলিভিশন ছিল, অনেকের বাড়িতে ছিল না তখন। তো তখন আমি অনুভব করেছি যে এই অনুষ্ঠানটির জনপ্রিয়তা কত কত মানে রোড লেভেলে এটার জনপ্রিয়তা পৌঁছেছিল এই অনুষ্ঠানটির।
কতটা জনপ্রিয় চলে গেছে।
আইন আদালত অনুষ্ঠানটি আমি দেখতাম এবং আমার স্মৃতিতে এখনো এটা অটুট আছে যে আঠাশ বছর আগে শামসুর রহমান সাহেবের যেভাবে আইনকে এক্সপ্লেইন করতেন সেটা সত্যিই আমাদের দেশের সাধারণ কমন লোকের জন্য, সাধারণ লোকের জন্য খুবই উপকারী ছিল বলে আমি মনে করি। রেজাউর রহমানের উপস্থাপনায় অনুষ্ঠান অনুষ্ঠানটি এতই সাবলীল ছিল এবং প্রাণবন্ত ছিল যা এখন আমার মনে পড়ে। সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে এবং এটা সলিউশন নিয়ে ওনারা যে একটা সুরাহা দিতেন, এ দিয়ে মনে হয় আমরা অনেক বেশি উপকার পেতাম।
আইন আদালত করতে যেয়ে আরেকটি বিপদের মুখে আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে তিন তিনবার আদালত অবমাননার মামলা করা হয়েছিল। যেমন একবার সোনা চোরাচালানিদেরকে লঘু দণ্ড দেওয়ার বিষয়ে আমি একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, প্রচার করেছিলাম, এবং আমি বলেছিলাম যে বিচার যেন বিচার হয়, বাজ বিচার না হয়। তো আদালতে এই মামলাটি আমরা লড়েছি। আমরা কোনো জায়গাতেই বলি নাই যে আমরা আত্মসমর্পণ করছি অথবা আমরা কোনো দোষ স্বীকার করছি, কারণ আমরা দোষের কোনো কিছু করি নাই, আমরা সত্যি কথা বলেছি। এবারে আমি আইন আদালতের কিছু উল্লেখযোগ্য অনুষ্ঠানের কথা আপনাদেরকে বলতে চাই। যেমন আজমত আলীর কাহিনী। দশ বছর বয়সে চুরির অপরাধে তাকে কারাগারে প্রেরণ করা হয়, তারপরে তার নথিও হারিয়ে যায় এবং আমরা যখন তার খোঁজ পাই তার বয়স তখন ষোলো বছর। তাকেও মুক্ত করার ব্যবস্থা করা হয় এবং এখানে আমজাদ সাহেব তিনি আইনজীবী ছিলেন, তাকে মুক্ত করে আনেন এবং আমরা প্রতিবেদন প্রকাশ করি। তারপরে আছেন হাবিব ব্যাপারী। হাবিব ব্যাপারী একজন নির্দোষ ব্যক্তি। হবি সিং নামে একজন ব্যক্তি একটি হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন, কিন্তু কিছু অসাধু লোক এই হাবিব ব্যাপারীকে হবি সিং সাজিয়ে গ্রেফতার করিয়ে দেয়। পরে হবি সিং ধরা পড়েন এবং বাংলাদেশের দুটি কারাগারে একই সময় একই অভিযোগে দুই ব্যক্তি আপনার কারাগারে কারাভোগ করতে থাকেন। তো সাড়ে তিন বছর চেষ্টার পরে হাবিব ব্যাপারীকে মুক্ত করা হয় এবং আইন আদালত সে ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে আরো কিছু মামলা আছে যেগুলো আমি আপনাদেরকে বলতে চাই বা ঘটনা আছে যেটা আমরা দেখিয়েছি। তবে প্রথমে আসা যাক আসাদ হত্যার ব্যাপারে। উনিশশো উনসত্তর সনের বিশে ফেব্রুয়ারি তার হত্যার ষোলো বছর পর আমরা আইন আদালত অনুষ্ঠানে দেখাই যে আসাদকে কিভাবে হত্যা করা ছিল। আপনারা সবাই জানেন কিন্তু যে শহীদ আসাদ, আসাদ দিবস পালন করেন, ঢাকায় আসাদ গেট আছে, কিন্তু তাকে কে হত্যা করেছিল? আসাদকে যখন হত্যা করা হয় তখন আমার বয়স কিন্তু এগারো বছর, এবং আমি ভুলি নাই, আমার বাবা পুলিশ অফিসার ছিলেন। তিনি এসে বলেছিলেন যে তিনি জানতে পেরেছেন যে আসাদকে যে অফিসার হত্যা করেছে তার নাম তিনি জানতেন এবং কিভাবে করেছে। কিন্তু প্রেস নোটে বলা হয় যে আসাদকে যখন তারা পুলিশের উপরে আক্রমণ করা হয় তখন গুলি বর্ষণ করলে আসাদ নিহত হন, কিন্তু তা নয়।
আমি বের করি এবং সেই অফিসারকে খুঁজে বের করি, তার সাক্ষাৎকার গ্রহণ করি এবং প্রশ্নের মুখে সেই পুলিশ অফিসার বলতে বাধ্য হন যে হ্যাঁ, আমি কাছে থেকে তাকে এইভাবে গুলি করেছিলাম, এটা লাগতেই পারে। তার মানে অত বছর আগে আমার বাবা এগারো বছর বয়সে আমাকে যে কথাটি বলেছিলেন তা সত্য প্রমাণিত হলো। আরেকটি মানুষের কথা আমি কখনো ভুলি নাই, তখন আমার বয়স এগারো বছর, উনিশশো উনসত্তর সন, এবং তিনি আমার চাচা শহীদ শামসুজ্জোহা, ডক্টর শামসুজ্জোহার নাম আপনারা সবাই জানেন। তিনি গণ আন্দোলনের শহীদ উনিশশো উনসত্তর সনে। আঠারোই ফেব্রুয়ারি ঘটনা আমার মনে আছে, তখন চারিদিকে কারফিউ চলছে, গণ আন্দোলন চলছে। রাজশাহী থেকে খবর এলো যে শামসুজ্জোহা মানে আমাদের প্রিয় জোহা চাচাকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, পাকিস্তানি সৈন্যরা হত্যা করেছে বেয়নেট দিয়ে খুঁচিয়ে এবং গুলি বর্ষণ করে। আইন আদালত অনুষ্ঠানে এই হত্যাকাণ্ডের উপরে আমি প্রতিবেদন প্রকাশ করি। তখন কিছু কিছু সরকারি কর্মকর্তা আমাকে বলেছিলেন, সেই কবে ডক্টর শামসুজ্জোহার হত্যাকাণ্ড, আসাদের হত্যাকাণ্ড, এগুলো আমরা দেখাবো কেন, আপনার আইন আদালত অনুষ্ঠানের সাথে এটা সম্পর্ক কি? আমি বলেছিলাম আইনের সম্পর্ক, যে অপরাধ সংগঠিত হয়েছে এতদিন পর মানুষের জানা উচিত কারা তার সাথে জড়িত ছিল। এবং আমি শনাক্ত করতে পেরেছিলাম যে যে সেনা কর্মকর্তা, পাকিস্তানি সেনা কর্মকর্তা বেয়নেট দিয়ে খুঁচিয়ে নৃশংসভাবে ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করেছিলেন, তার পরিচয় কি ছিল এবং কোন পরিস্থিতিতে। এরপরে আছে আপনার একুশে ফেব্রুয়ারি, আপনারা সবাই জানেন উনিশশো বাহান্ন সনে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে যারা প্রাণদান করেছিলেন। আমি দেখিয়েছিলাম আইন আদালত অনুষ্ঠানে কোন পুলিশ অফিসার এটার সাথে জড়িত ছিলেন, কারা উপস্থিত ছিলেন, কিভাবে এই গুলি বর্ষণটা করা হয়েছিল, তাদের সাক্ষাৎকার গ্রহণ করেছিলাম, দেখিয়েছিলাম।
আইন আদালতের অনুষ্ঠানের শেষ দিকের ছিয়াশি সাতাশি সালের দিকের ঘটনা। পাবনা জেলার সাথিয়া একটি উপজেলা, যেখানে ভূমিহীনরা যেখানে আন্দোলন করছিলেন বেশ কয়েক বছর ধরে, এবং তাদের আন্দোলনটা ছিল যে ওই অঞ্চলে সাথিয়া উপজেলায় ঘুঘুদহ বিল বলে একটা বিশাল একটা আকারের একটা বিল, যেই বিলের এটা বিল ছিল অরিজিনালি, যেটা পরবর্তীকালে কৃষি জমিতে রূপান্তরিত হয়, এবং কৃষি জমি মানে এটা সরকারের খাস জমি, এবং সরকারের খাস জমি ভূমিহীনদের মধ্যে বিতরণের একটি সরকারি একটি নীতিমালাও ছিল। সরকারের নীতি ছিল, এটা বঙ্গবন্ধুর আমল থেকে এটা শুরু হয়েছে বাহাত্তর সালে। তো সেই নীতি অনুযায়ী এটা ভূমিহীনরা ক্লেম করেছে এবং ওই খাস জমিটা নেওয়ার জন্য তারা তাদের দাবি জানিয়েছে এবং তারা অনেকে সেখানে বসবাস করত। তাদেরকে উচ্ছেদ করার জন্য ওইখানকার প্রভাবশালী একটি মহল, যাদেরকে বলা হতো জোদ্দার গোষ্ঠী, তারা তাদেরকে উচ্ছেদ করার জন্য প্রথমে লাঠিয়াল দিয়ে তাদেরকে উপরে অত্যাচার করেছে, তাদের মেয়েদের নারীদের উপরে নানা রকমের লাঞ্ছনা এবং নানা রকমের নির্যাতন, ধর্ষণ এবং ছাপ্পান্নটা মামলা করা হয়েছিল। আমার জানা মতে ছাপ্পান্নটা মামলা ছিল এবং এর বেশিরভাগই হচ্ছে মিথ্যা এবং সাজানো মামলা। আমি অক্সফামে কর্মরত ছিলাম। অক্সফামের আমাদের কান্ট্রি ডিরেক্টর ছিলেন মোহাম্মদ সাইদুর রহমান। তিনি তার বাড়িও ওই এলাকায়। তিনি এই ঘটনাটা খুব মানে শুরু থেকেই জানতেন। তখন এই কান্ট্রি ডিরেক্টর অক্সফামের সাইদুর রহমান সাহেব মানে রেজাউর রহমান সাহেবের সঙ্গে আমার জানা মতে যোগাযোগ করলেন যে এই যে এখানকার ভূমিহীনদের উপরে অত্যাচার হচ্ছে এবং নির্যাতন হচ্ছে, মামলা হচ্ছে এবং তার কোনো পুলিশ মামলা নিত না, তো সেইগুলো প্রতিকার করার জন্য তখন এইটাকে জনসমক্ষে তুলে ধরা এবং সরকারের সামনেও তুলে ধরার জন্য সাইদুর রহমান সাহেব ওনার সঙ্গে যোগাযোগ করলেন এবং রেজাউর রহমান সাহেব আমার যতদূর মনে আছে কয়েকটা এপিসোড উনি প্রচার করলেন।
এছাড়া আছে চোখ উপড়ে ফেলার ঘটনা। উনিশশো উনসত্তর সনে একজন ডাকাত ছিলেন, তিনি ধরা পড়েন একজন ব্যক্তির সহায়তার কারণে, কিন্তু একাত্তর সনে মুক্তিযুদ্ধের সময় তিনি জেল ভেঙে পালিয়ে যান। পরে ফিরে এসে চোখ উপড়ে ফেলেন যে ব্যক্তি তাকে ধরিয়ে দিয়েছিল তার দুই ছেলের, তারা একজন ডাক্তারি পড়তেন আর একজন আইনের ছাত্র ছিলেন। এর বিচার হয়নি। আরেকটি অনুষ্ঠানের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে খুব সন্তোষ লাভ করি, আমি শান্তি পাই মনে যে এটি আইন আদালত ব্যাপক ভূমিকা পালন করেছিল। ঢাকায় একজন মহিলা বাসাবোতে, তিনি রেল লাইন ক্রস করার সময় তার বাচ্চাটা তার সাথে ছিল, ছোট বাচ্চা। তো রেল আসছে দেখে কান্না করে যখন উঠেছে, সে কাঁদছে, ভদ্রমহিলা তাকে কোলে নিয়েছেন, নেওয়ার সাথে সাথে কে যেন বলেছে ছেলে ধরা, ছেলে ধরা, এবং তার এই বাচ্চার সামনে তাকে পিটিয়ে মারা হয়। দুটি বাচ্চা সেখানে ছিল। তা আমি এদের সেই বস্তিতে যেয়ে অন্ধকারে তাদের কথা রেকর্ড করে খালি বলি যে একটি কুকুরকে পিটিয়ে মারার আগেও মানুষ জানতে চায় যে কুকুরটি কি ভালো নাকি পাগল। তাহলে মানুষ কেন তো নির্দয় যে তারা একটি নিরীহ মানুষকে এভাবে পিটিয়ে মারে? একটি অনুষ্ঠানের ফলে সকল এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ হয়ে যায়। দর্শক মণ্ডলী, বিদায় নেওয়ার আগে আমি আপনাদের একটি প্রশ্নের উত্তর দিয়ে যেতে চাই। বিভিন্ন সময় আপনারা আমার কাছে জানতে চেয়েছেন যে আইন আদালত অনুষ্ঠান কিভাবে করা সম্ভব হয়েছিল এবং আগামীতে এই ধরনের কোনো অনুষ্ঠান করা সম্ভব কিনা। সম্ভব হয়েছিল কারণ নির্ভীক প্রত্যয়ী হৃদয়ের কাছে কোনো বাধাই অনতিক্রম্য নয়। আমাদের ইচ্ছা ছিল আমরা মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে দাঁড়াবো। আমাদের ইচ্ছা ছিল আমরা নির্যাতিতর পাশে দাঁড়াবো। আমরা ছিলাম আপোষহীন, বিত্ত, বৈভব অথবা লোভের কাছে আমরা পরাজিত নই। সুতরাং সেই দৃঢ়তা নিয়ে আমরা এগিয়ে যেতে পেরেছিলাম দেখি আমাদের পক্ষে সম্ভব হয়েছিল আইন আদালতের মতো একটি অনুষ্ঠান করা। আজকে যদি সেই পথে কেউ হাঁটতে চান, তাকে হতে হবে সাহসী, আপোষহীন এবং নীতির প্রশ্নে অটল। বাধা আসবে, আমরা যখন ছিলাম তখনও বাধা এসছে। নীতি নির্ধারকরা নানাভাবে বোঝাতে চেষ্টা করেছেন, এটা দেখানো ঠিক হবে না, ওটা বললে অসুবিধা হবে, এটা সরকারের বিপক্ষে যাবে, বেসরকারি ক্ষেত্রে ঝামেলা বাঁধবে। আমরা যুক্তি দিয়ে বুঝিয়েছি, আপনি যা ঢাকতে চাইবেন তাই তো মানুষ জানবে, আরো বেশি জানবে, অন্যদের মাধ্যমে জানবে। যখন তা জানবে, এই গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়ে যাবে। ঠিক এমন একটি ঘটনা ঘটেছিল জেল হাজতের করুণ পরিস্থিতি নিয়ে আমার করা প্রতিবেদনের ক্ষেত্রে।
আমরা যারা কখন এখানে আসিনি অথবা এই পরিবেশ উপলব্ধি করার সুযোগ যাদের হয়নি, তাদের জন্য এই প্রথমবারের মতো উন্মুক্ত হচ্ছে ঢাকার কোর্ট হাজতের লৌহ কপাট। দর্শক মন্ডলী, এরপরে আমরা দ্বিতীয় লৌহ কপাট পার হয়ে এই হাজতখানার মূল সেলগুলোর সামনে যে করিডোর আছে সেখানে প্রবেশ করব এবং তারপরে দেখব হাজতখানায় বর্তমানে কি পরিস্থিতি বিরাজ করছে। আমরা এখন কোর্ট হাজতের প্রথম সেলের সামনে এসে দাঁড়িয়েছি। এই প্রথম সেলে এখন প্রচুর হাজতি রয়েছেন। আপনাদের অবগতির জন্য একটি তথ্য তুলে ধরছে দর্শক মন্ডলী, যে জেল কোড অনুযায়ী প্রত্যেক হাজতির জন্য ছত্রিশ বর্গ ফুট দরকার এবং এই যে কক্ষটি আপনারা দেখছেন, যে সেল, যার এই লৌহ কপাটের সামনে যারা দাঁড়িয়ে আছেন যে হাজতিরা, তাদের এখানে মাত্র দশ দশ জনের থাকার কথা। চারশো তিরিশ বর্গ ফিট আছে, এখানে দশ জনের থাকার কথা, কিন্তু এখানে প্রতিদিন প্রায় দেড়শো থেকে দুশো জন থাকেন এবং তারা কিভাবে থাকেন সেটা সহজে অনুমেয়। এটা অনেকটা অন্ধকূপেই পরিণত হয়। এই আইনটি প্রণয়ন করে গেছে ব্রিটিশরা, কিন্তু আজ পর্যন্ত এই সেলগুলোর উন্নয়নের জন্য তেমন ব্যাপক ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং আপনারা নিজেরাই দেখলেন যে কিভাবে মানুষ ঠাসাঠাসি করে এখানে দাঁড়িয়ে আছে। একটি সেলের অভ্যন্তরে আমরা প্রবেশ করেছি, সেই সেলের অবস্থা কি তা থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন যে অন্যান্য সেলগুলি কি অবস্থায় রয়েছে। আর আপনারা যা দেখছেন এটি হচ্ছে এই সেলে যে হাজতিরা থাকেন তাদের প্রাকৃতিক কর্মাদি সম্পন্ন করার একমাত্র জায়গা, বা ছোটখাটো ভাবে বলতে গেলে এটি হচ্ছে তাদের টয়লেট। আর যাই বলুন, এখানে যখন আরো একশো থেকে দেড়শো জন লোক রয়েছে, তাদের সামনে এখানে কারো পক্ষে এই প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়াটা আমার মনে হয় যে সেই লোকগুলির প্রতি একটি জঘন্য পরিহাস। আইনের নীতি কথায় বলে, একমাত্র বিচারে দোষী সাব্যস্ত হওয়ার পরই কোনো ব্যক্তি শাস্তি ভোগ করতে পারে বা ক্লেশদায়ক পরিস্থিতিতে বসবাস করতে পারে। কিন্তু বিচার হওয়ার আগেই যদি কেউ শাস্তি বা ক্লেশদায়ক পরিস্থিতির শিকার হয়, তা আইনের নীতির পরিপন্থী। কথা হচ্ছে যে সভ্যতার পথে আমরা কতটুকু হেঁটেছি।
আমি দেখিয়েছিলাম যে জেল হাজতে মানুষদেরকে, মানে কয়েদিদেরকে অমানসিক একটি পরিবেশে রাখা হচ্ছে।